রয়েছে সবাই একেবারে স্ব ক্ষেত্রে সবাই ভালো আছে। তাদেরকে আমরা আজকের এই রমজানের এই যে আঠাশে রমজান আট এপ্রিল এই দিনে আমরা তাদেরকে পেয়েছি। আমরাও আনন্দিত তাদেরকে পেয়ে এবং তারা আমাদেরকে মনে রাখবে ভোলার এই তিরানব্বই আজকে অবশ্যই। এটি আমরা আমরা তাদের অনুভূতি একটু শুনবো এক মিনিট করে। প্রথমে জনাব মাহিদুজ্জামান, পুলিশ সুপার ভোলা বিপিএম মহোদয়, যিনি আমাদের নাইনটি থ্রি ব্যাচের গর্বিত সদস্য, তার অনুভূতি শুনবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা নাইনটি থ্রি ভোলা জেলা কর্তৃক আয়োজিত আজকের ইফতার পার্টি এবং একত্রীকরণ সভায় উপস্থিত আছেন ভোলা জেলার সুযোগ্য জেলা প্রশাসক এবং জেলা ম্যাজিস্ট্রেট জনাব আরিফুজ্জামান মহোদয় উপস্থিত আছেন। বিভিন্ন ক্ষেত্রে স্ব স্ব মহিমায় উদ্ভাসিত আমাদের নাইনটি থ্রির সদস্যবৃন্দ উপস্থিত আছে, সুধীবৃন্দ এবং আয়োজকবৃন্দ, সবাইকে ভোলা জেলা পুলিশের পক্ষ থেকে এবং ninety three police ninety three S S C batch Jessore জেলার পক্ষ থেকে অভিনন্দন জানাই। আমরা আমাদের জেলা জেলা প্রশাসক মহোদয় কিন্তু ঢাকা বোর্ডের, ঠিক আছে, আমরা কিন্তু সব যশোর বোর্ডের, এখানে সবাই যশোর বোর্ডের। আমি আমি আয়োজকদের একজন। আমরা জেলা প্রশাসক মহোদয়কে আজকে বরণ করা করে নিলাম। উনি ঢাকা ঢাকা বোর্ডের একজন সদস্য নাইনটি থ্রি ব্যাচের। তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত পুলিশ সুপার মহোদয় সহ ভোলা জেলার নাইনটি থ্রির বন্ধুবর্গ, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তিরানব্বইয়ের সাথে আমার যোগসূত্র মূলত তিরানব্বই থেকেই আছে, কিন্তু এই সংগঠন যখন বেরিয়ে এসছে অর্থাৎ দুই হাজার উনিশ সাল থেকে, তারপরের থেকেই অর্থাৎ আমরা তিরানব্বই এটার বিভিন্ন সময়ের যে কমিটি, সেই উপদেষ্টা কমিটিতে আমি দুইবার ছিলাম। তো সেই কারণে আমাদের এসপি মহোদয়ের বরিশাল বোর্ডকেও আমরা স্বাগত জানাচ্ছি আমরা তিরানব্বইয়ের পক্ষ থেকে, যশোর বোর্ডকে যশোর বোর্ডকে। আসলে অনুভূতি প্রকাশ কি করব, তিরানব্বইটা আসলে একটা অনুভূতি। আমরা এখানে যারা সমবেত হয়েছি তারা একসময় আমরা কেউ কাউকে চিনতাম না, কিন্তু তিরানব্বই আমরা এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, সেটি একটি অনুভূতি এবং সেই অনুভূতিকে আমরা ধারণ করেছি। এবং ধারণ করেই কিন্তু যখনই কেউ বলে যে মিস্টার আমি তিরানব্বই, তখন ভিতর থেকে একটি আত্মিক টান অনুভব করি, মনে হয় যে এ আমার নিজের মানুষ। এই যে আমাদের এসপি মহোদয়, যখন আমরা একসাথে এখানে পোস্টিং হলো, যখন জানলাম যে সে তিরানব্বই, যখন জানলাম সে ডুপার সদস্য, তখন আমরা দুইজন কিন্তু যত কিছুই হোক না কেন কোথায় গিয়ে যেন মনে হয় যে আমার একজন অবলম্বন আছে, আমার একজন ভাই, আমার একজন বন্ধু আছে। সুতরাং আজকে যে সমাবেশটি ঘটেছে, আমার মনে হয় যে আজকে থেকে পরবর্তী সময় পর্যন্ত আমরা যতদিন ভোলায় আছি ততদিন কিন্তু তোমাদের সাথে আমাদের যে সম্পর্ক, হ্যাঁ, এটা নিজে, আমরা আসলে নিজে, আমরা এই আমরা কনসেপ্টটাকে ধারণ করতে চাই এবং যতদিন বেঁচে থাকবো সেই কনসেপ্টটুকুই আমাদের মধ্যে জীবিত থাকুক, সেই আশাবাদ ব্যক্ত করছি। একই সাথে যারা আয়োজন করেছেন, যারা এখানে সমবেত হয়েছেন, সকলকেই জেলা প্রশাসন ভোলার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। মাহে রমজান শেষে আমাদের যে ঈদ উল ফিতর, সেটার শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
আমি আয়োজকদের একজন। আমরা জেলা প্রশাসক মহোদয়কে আজকে বরণ করা করে নিলাম। উনি ঢাকা ঢাকা বোর্ডের একজন সদস্য, নাইনটি থ্রি ব্যাচের। তো আমরা যশোর বোর্ডের পক্ষ থেকে ওনাকে অভিনন্দন জানাই ভোলা জেলার সুযোগ্য জেলা প্রশাসক হিসেবে এখানে পদায়ন হওয়ার কারণে। আজকে এই সুন্দর ক্ষণে আমাদেরকে, আমাকে বিশেষ করে আমন্ত্রণ জানানোর জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আশাবাদ ব্যক্ত করছি যে আমরা সকলে সুন্দরভাবে একটা আগামী সুন্দর ভোলা দেখতে পাবো, আগামী দিনের সুন্দর একটা লাল সবুজের পতাকা এবং একটা সুন্দর ভোট দেখতে পাবো, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার অনুভূতি ব্যক্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।